প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা
দোকানদার বিএনপি আমার। এবং আমরা বলতে চাই যে আমরা সংসদের পরে এবং
বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কিশোরগঞ্জের কুলিয়ারচরে এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার রামদী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আগরপুর বাসস্ট্যান্ডে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রামদী ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মজলু মিয়ার সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুলিয়ারচর বিএনপি সভাপতি নুরুল মিল্লাত। এছাড়াও কুলিয়ারচর উপজেলা ও ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে ৩১ দফা কর্মসূচি দিয়েছে তা বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন ও মানবাধিকার প্রতিষ্ঠায় একটি সুসংহত ও সময়োপযোগী নীতিমালা হিসেবে পরিগণিত হতে হবে। গণতন্ত্র, সুশাসন এবং সামাজিক ন্যায়বিচারের প্রতি অঙ্গীকারের ভিত্তিতে প্রণীত এই দফাগুলো দেশকে নতুন এক যুগের পথে নিয়ে যেতে পারে। বিএনপির ৩১ দফায় গণতন্ত্র পুনরুদ্ধার এবং শক্তিশালীকরণের জন্য স্পষ্ট কর্মপরিকল্পনা দেওয়া হয়েছে। এর মধ্যে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা এবং নির্বাচনী প্রক্রিয়াকে স্বচ্ছ করার মতো বিষয়গুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি আরও বলেন, যতক্ষণ দেশের জনগণের ভোটাধিকার নিশ্চিত না হয় ততক্ষণ বিএনপি মাঠে থাকবে। এর আগে সমাবেশে বিভিন্ন এলাকা থেকে স্লোগানে স্লোগানে মিছিল এসে জড়ো হয়।
আজকের এই সভা অনেক কষ্ট করে আপনার হবে কঠিন নির্বাচন, সেই নির্বাচনে বিএনপি প্রার্থীদেরকে জনগণ যদি মনে করে ভোট দিতে পারে, নাও দিতে পারে। জনগণ ইউনিয়নের সকল জনপ্রতিনিধি সহ সকল নেতা সবাইকে অভিনন্দন জানাই। প্রত্যেকটা ইউনিয়নের নেতা কর্মীরা যার যার ঘর, যার যার ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন আপনারা তৈরি করুন, প্রস্তুত হন, ষড়যন্ত্র মোকাবেলা করবেন, পাশাপাশি নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ যত ষড়যন্ত্র করুক, বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত ভোটের অধিকার যতক্ষণ পর্যন্ত আমরা ফিরিয়ে দিতে না পেরেছি ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। তাই আজকে আমি আপনাদের।